তো জেলের থেকে কাম হবে না। সাইদি সাহেবকে হাসপাতালে নিয়ে যাওয়ার 2 দিন আগে আওয়ামী লীগের 3টা নেতা ভারত থেকে ঘুরে যাচ্ছে, আপনারা জানেন কি প্রেসক্রিপশন দিল? জেল থেকে হাসপাতালে নিয়ে গেল, সেখানে তাকে হত্যা করা হলো। কোরআন শোনার আমল। কোরআন যদি আমরা দেখতাম, আল্লামা সাইদির মতন মানুষের কাছে কোনো পুলিশ ভিড়বার পারত না। জোরে কোন কথা ঠিক কিনা? জীবন দিব, কিন্তু না, আমরা খালি শুনি। ওমর ফারুক ছদ্মবেশে আল্লাহর কোরআন দেখার জন্য মদিনার অলি গলি ঘুরতেছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমল কারে কয় এটা আপনাদের বোঝানোর জন্য বলতেছি। হঠাৎ হযরত ওমর দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে একটা বিস্তীর্ণ মরুভূমি। ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। ওমর ফারুক আল্লাহর কোরআন দেখার জন্য রাখালকে সালাম দিয়ে বললেন, রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে, সুবহানাল্লাহ কোন। ওমর ফারুক একটু রাগ করে বললেন, রাখাল, তোমার আমি সালাম দিলাম, উটের দুধ চাইলাম, তুমি সালামের উত্তরও দিলা না, উটের দুধ দিবা কি দিবা না সেটাও বলো না, তুমি মুসকি মুসকি হাসো কেন? রাখাল বলে, পথিক, তুমি আমারে সালাম দিলে আমি সালামের উত্তর দিব না, তুমি উটের দুধ চাইলেও তোমাকে আমি দিব না, আগে জানতে হবে তোমার পরিচয়। ওমর ফারুক চিন্তা পড়ে গেল যে অর্ধ পৃথিবীর খলিফা ছদ্মবেশ ধারণ করে আমি আল্লাহর কোরআন দেখবার চাই, আর এই বেটা আমার পরিচয় শুনবার চাই। আমি যদি বলি আমি উমর, আমি মদিনার খলিফা, তাহলে কোরআন কেমনে দেখব? ওমর ফারুক যখন চিন্তায় পড়ে গেছেন, এমন সময় ইমান বলতেছে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের আসল পরিচয় কি? হ্যাঁ, হুয়া সাম্মাকুমুল, কে নাম রাখছে আমাদের? আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম, যিনি আমাদের নাম রেখেছে মুসলমান। ওমর ফারুক বলে, রাখাল ভাই, আমার পরিচয় যখন শুনবার চাও, আমি একজন মুসলমান। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, আবার হাসো কেন? বলে, হাসার কারণ হলো আসল না নকল। ওমর ফারুক চিন্তায় পড়ে গেছে, মুসলমান তো মুসলমানই, এর মধ্যে ওর আসল নকল কি? ওমর ফারুক বলে, রাখাল, মুসলমান তো মুসলমানই, এর মধ্যে আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে, দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। এরকম আসল মুসলমানকে আমরা বাংলাদেশে দেখিনি, দেখেন নাই? সাইদি সাহেব, খালি এক সাহেবের নাম কোন কেন?
উকিল এসে বলতেছে, উকিলের নাম হলো তাজুল ইসলাম, পেপারে বিবৃতি দিছে। উকিল বলতেছে, আমি বললাম যে আপনি একটা দলের আমির, আপনি একটা দলের আমির, আপনি যদি রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি দয়া করে যদি আপনাকে মাফ করে। তো নিজামী সাহেব মুচকি মুচকি হাসতেছে। উকিল বলে, হাসেন কেন? বলে, হাসার কারণ হলো তোমার কথা শুনে। তুমি তো আমাকে বলতেছো রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন, এরকম তিনটা রাষ্ট্রপতি বাংলাদেশ হওয়ার পরে ক্ষমতা থাকতে মারা গেছে। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। যারা নিজেরাই ক্ষমতা থাকতে মরে, তাদের কাছে কোনো ইমানদার জীবন ভিক্ষা চায় না। তখন উকিল বলতেছে, এই গোয়ার্কির কারণে তো আপনার ফাঁসি হবে। নিজামী মুচকি মুচকি হাসার বলে, আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না, আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। উকিল দৌড়ে এসে বলে, ফাঁসি হবে না, ফাঁসি হবে, মৃত্যু হবে না, এটা কেমন কথা? সঙ্গে সঙ্গে কোরআন থেকে তেলাওয়াত করলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, আল্লাহ রাস্তায় যাদেরকে ফাঁসি দেওয়া হয়, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। রাখাল বলে, পথিক, তুমি যদি সত্যি মুসলমান হও, তুমি দুধ চাইছো কার কাছে? ওমর ফারুক চমকে উঠছে, ওরে বাবা রে, আল্লাহর কোরআন যখন চালু থাকে দুনিয়ায়, ওমর ফারুক ভুল করলে একটা রাখাল পর্যন্ত ভুল ধরার সাহস পায়। ওমর ফারুক বলেন, রাখাল আসলেই চাওয়ার ব্যাপার আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতে যে ভুলটা যখন স্বীকার করছো, আল্লাহ তোমাকে তওবা করার সুযোগ দিছে। আপনারা বলেন তো, ভুল স্বীকার করলে তওবা করার সুযোগ আছে না নাই? আমার বড় ভাই আওয়ামী লীগ করতো, আমার দুই ছোট ভাই এরা দুইজন বিএনপি, আর আমি তো বুঝতেছেন 5ই আগস্টের পরে আমার বড় ভাই আমার মাদ্রাসা মসজিদের মধ্যে ঢুকলো আসরের সময়, হাসিনা পলানার পরপরই আমার মাদ্রাসার মসজিদের মধ্যে ঢুকলো যে হুজুরের এই মসজিদের মধ্যে ঢুকলে কোনো অসুবিধা হবে না, কারণ বগুড়া জেলাতে আওয়ামী লীগের কোনো বিছন হয়নি। বিছন বোঝেন না, মনে হয় অনুবিক্ষণ যন্ত্রতে খুঁজিয়া খুঁজিয়া স্যামসিয়া মামসিয়া যা ছিল বুঝছেন সব আউট। আমার ভাই দেখলো যে হুজুরের তা আমি আস্তে আস্তে সিসি ক্যামেরা দেখা যায় তো, তা আমি এসে মসজিদের মধ্যে ঢুকে বললাম, ভাই খবর কি? বলতেছে তওবা করা ভাই, আমি ভুল বুঝতে পারছি রে, আমি ভুল বুঝছি। যেই দলের একটা মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত পলা যায়, এটা মানুষের দল না ভাই, এটা ডাকাতের দল রে, তওবা পড়া ভাই। আমি বললাম ভাইজান, আদম নবী গন্দম খাওয়ার পরে ভুল স্বীকার করছে, আল্লাহ তাকে তওবার সুযোগ দিছে। ভুল স্বীকার করলে লাভ আছে। আজকে যারাই আওয়ামী লীগ করেছেন আমি তাদেরকে বলবো ভুল স্বীকার করেন, এই দল আর করেন না। এটা একটা দল না, এটা হলো ডাকাতের দল, এটা চোরের দল। জোরে কর কথা ঠিক কিনা? ভুল স্বীকার করেন, ফিরে আসেন। লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
ওমর ফারুক বললেন, রাখাল ভাই আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতেছে, ভুলটা যখন স্বীকার করছো তাহলে আল্লাহ তোমাকে তওবা করার সুযোগ দিছে। ওমর ফারুক বলতেছে, ঠিক আছে আমি তওবা করি। রাখাল বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনি করবা? আচ্ছা আপনার বলেন তো, ওমর ফারুক কি মূর্খ মানুষ? রাসূল বলেছে আমার পরে কেউ যদি নবী হতো, লাউকানা উমর, আল্লাহ উমরকে নবী বানাই দিত। যে উমরের শানে আল্লাহ কোরআনে 23টা আয়াত নাজিল করছে, জোরে কোন সুবহানাল্লাহ। সেই উমরকে রাখাল বলতেছে তুমি মূর্খ মানুষ। ওমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে মূর্খামির কি দেখলে? রাখাল বলতেছে চাওয়ার ব্যাপারে যে সতর্ক হয় না সে সবচাইতে বড় মূর্খ। ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, এটা নামাজের মধ্যে ঠিকই বলে, আবার বেড়া বলতেছে আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আপনারা কন তো, এরা কি শিক্ষিত না মূর্খ? রাখাল বলতে তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? আমি তওবা করাই, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। এবার হযরত উমর রাখালের কাছে তওবা পড়তেছেন। ও সোনার যুবকেরা, যারা মাগরিব এশার নামাজ না পড়াওয়া শুনতেছো, যারা এখনো মাগরিব পড়ো নাই, এশা পড়ো নাই, ফজরের আগে যদি তোমাদের মৃত্যু হয়, এই জন্য তওবা করার দরকার আছে না নাই? আর যারা মাগরিব এশার নামাজ পড়েছেন, যেভাবে নামাজ কায়েম করার কথা আল্লাহ কোরআনে বলেছে, বাংলাদেশে এখনো নামাজ কায়েম হয় না, নামাজ পড়ার কথা তো নাই, আমরা কিন্তু নামাজ পড়েছি, এ কারণে আমাদের পড়াও ভুল, যারা পড়িনি তারা করছি মহাভুল। এজন্য সকলে আমরা আল্লাহর কাছে তওবা করি। আপত্তি আছে? তাহলে আমার সঙ্গে সকলে পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওমর ফারুক তওবা করার পরে বলতেছে, ও রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দাও। কি হস্তে? আল্লাহর হস্তে। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, আবার হাসি খেন? বলে, হাসার কারণ হলো তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে।
যেই কইছে মুনাফিক, উমর ফারুকের চেহারা রক্তের মতন লাল হয়ে গেছে। কারণ কাফের থাকবে জাহান্নামের উপরে আর মুনাফিক থাকবে জাহান্নামের তলে। কাফেরেরা উপর থেকে যে পেশাব পায়খানা করবি, মুনাফিকেরা জাহান্নামের তলে থেকে ওইগুলো খাবি। সাহাবীরা বললেন, হুজুর এই বদমাইশ মুনাফিক কোন দল থেকে হবে? আল্লাহ রাসূল বললেন, ইহুদির মধ্যে, হিন্দুর মধ্যে, খ্রিস্টানদের মধ্যে কোনো মুনাফিক হবে না, মুনাফিকের আবাদ হবে মুসলমানের ভিতরে। আর সবচাইতে বড় মুনাফিকের দেশ হলো আমাদের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? সেদিন একজন যায় আমাকে গ্রামে ঢুকা বলতেছে মেয়েদেরকে, মায়েরা শোনেন, যদি জামাত ইসলাম ভোট দেন আপনাকে কিন্তু বাড়ির থেকে বের হবার দিবি না, কোরআনের আইন করবি, পর্দার আইন, বাড়ির থেকে বাড়াই যাবি না। বেনামাজিক বলতেছে যে তোমরা যদি জামাত ইসলামকে ক্ষমতা দেখবার চাও, মিছিল তো ভালোই মারতেছে, নামাজ না পড়লে পাঁচার উপর 5টা করে বাড়ি বসাবি রে। কি আপনারা বলেন তো, পর্দা এটা কোনো দলের কথা না আল্লাহর কথা? নামাজ এটা কোনো দলের কথা না আল্লাহর কথা? আল্লাহর কথাকে কোন দলের সঙ্গে যারা তুলনা করে এরাই হলো মুনাফিক। জোরে কোন কথা ঠিক কিনা? এরাই হলো মুনাফিক। ওমর ফারুক চেহারা রক্তের মতন লাল করে বলতেছে, আমার মধ্যে মুনাফিকের কি দেখলাম? রাখাল বলতেছে, লিমা তাকুলু মা লা তাফালুন। সুবহানাল্লাহ কোন। রাখাল বলতেছে, তোমার মুখের সাথে অন্তরের মিল নাই, তুমি সত্যি করে বলো তো আমি উটের মালিক? আমি যদি উটের মালিক হইলাম তুমি আমাকে রাখাল বললে কেন? আর যখন আমাকে রাখাল বলছো তখনই তোমার মন বলতেছে আমি উটের মালিক না। আর মালিক বাদ্দা রাখালের কাছে কেউ যদি আল্লাহর হস্তেও চায়, রাখাল দিবার পারবে না। এটা আমার জীবনে প্রমাণ হয়েছে, আমি বহু মাহফিলে বলি। টেস্টে কেবল নামছি, ইতিমধ্যে এক লোক 100 টাকার চকচকা লোট দিয়ে কয়, হুজুর দোয়া করেন। টাকা দেখে খুব লোভ হলো, পকেটে থুয়ে বললাম, বাবা কি দোয়া? কয়, হুজুর আমার বইয়ের পেটে বাচ্চা হয়েছে, আল্লাহ যেন একটা পুত্র দেয়। সঙ্গে সঙ্গে পকেট থেকে 200 টাকা বের করে দিলাম। কয়, হুজুর আমি দোয়া চাইছি, টাকা কেন? বললাম, বাজান তুইও যা হামও তাই। আমি পরপর 3টা মেয়ের বাপ, আমার দোয়া দিয়ে যদি বইয়ের পেটে বাচ্চা হয় পুত্র, তাহলে আল্লাহ আমাকে একটা দিত। কে রে, যার নিজের দোয়া দিয়ে নিজের বইয়ের পেটে পুত্র সন্তান হয় না, পরের বইয়ের পেটে হবে? হুজুর সে তো আমি জানি না, তাহলে আপনার টাকা আপনি নেন, আমারটা আমাকে দেন। ওরে যেই টাকা ফেরত দিছি মারতেছে দৌড়। আমি বলি কোথায় দৌড় দিস? বলে এমন হুজুরের কাছে যাব যার বেটা সওয়াল আছে। আমি বললাম পাগল, টাকা ফেরত দিয়ে তোরে বুঝাইলাম, কোনো হুজুরের কাছে না, কোনো বাবার কাছে না, কোনো পীরের কাছে না, বাবার যদি চাও যিনি দিবার পারে তার কাছে চাও। জোরে কোন কথা ঠিক?
রাখাল বলে, পথিক, উমরকে লক্ষ্য করে বলতেছে, পথিক, সত্যি যদি তুমি আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ চাও, তাহলে এখান থেকে 10 মাইল দূরে মালিকের বাড়ি, ওই মালিকের বাড়ির দরজাত গিয়ে বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়াই, তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দিবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই, কষ্ট করে অতদূর মালিকের বাড়ি যাওয়ার দরকার নাই, বরং তোমাকে 2টা টাকা দিলাম, এই 2টা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। যেই কইছে 2টা টাকার বিনিময়ে দাও, রাখাল চুম করছে। উমর ফারুক বলে, রাখাল চমকে উঠলে কেন? রাখাল বলতেছে, তুমি হজরত উমরক চিনো? তুমি সত্যি করে কও, তুমি হজরত উমরক চিনো? যদি উমরকে চিনতে এরকম বেসাইদা প্রস্তাব দিত না। উমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার পায় যে তুমি আমাকে 2 টাকা ঘুষ দিছে আর আমি মালিক বাদ দিয়ে তোমাকে উটের এক পেয়ালা দুধ দিলাম, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে। কেন যেই দেশে কোরআনের আইন চলে সেই দেশের ঘুষ চলবে? তুমি আমাকে 2 টাকা ঘুষ দিচ্ছ আর মালিক বাদ দিয়ে তোমাকে উটের এক পেলা দুধ দিলাম, এ বুড়া বয়সে তুমি জেলত যাবার চাও? ওমর ফারুক বলে, রাখাল ভাই, আসলে উমরের কথা আমার মনে নাই, তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই, ওই গুহার মধ্যে গিয়া তোমাকে গোপনে 2 টাকা দিব, তুমি গোপনে উটের এক পেয়ালা দুধ দিবা, তাহলে উমরের গুপ্ত বাহিনীও দেখতে পারবে না, তোমার মালিকও জানতে পারবে না। রাখাল চিল্লায় বলে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। ওমর ফারুক বলে, রাখাল, আমার মধ্যে ভণ্ডামির কি দেখলা? রাখাল বলে, পথিক, যেখানে উমরের গুপ্ত বাহিনী দেখতে পায় না, যেখানে রাখালের মালিক জানতে পায় না, সেখানে রাখালের আল্লাহ দেখতে পায়। লিল্লাহে তাকবীর। ওমর ফারুক এক দৌড়, এক দৌড়ে পাহাড়ের পাদদেশে গিয়া 2 রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন যখন দুনিয়াতে চলবে কেউ না দেখলেও আল্লাহ দেখবে, এই বিশ্বাস মুসলমানের কলিজার মধ্যে থাকবে। দিনের ভোর রাতে করতে পারবে না, দরজা জানলা বন্ধ করে দিলে কেউ দেখতেছে না, এইটা মনের মধ্যে হবে না। আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, দরজা জানলা বন্ধ করে অশ্লীল ভিডিও কোনো ছেলে দেখবে না, কারণ তার ইমান বলবে কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে। জোরে কোন কথা ঠিক কি না? ওমর ফারুক চোখের পানি নিয়ে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, এতক্ষণ আমি রাখালকে দেখি নাই, রাখালের ভিতরে আল্লাহ তোমার কোরআন দেখতে পাই। রাখাল পিছনে এসে বলতেছে, যতই কান্দ যতই কান্দ উটের দুধ দেওয়া গেল না। উমর ফারুক বলে, রাখাল ভাই, উটের দুধের কোনো দরকার নাই, বরং তোমার কাছে আমি জানতে চাই, তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি?
কি কম একটা চাহিদা আছে না নাই? আল্লামা সাঈদী হুজুর বিনা দোষে 13 বছর জেলখানা থাকছে, অন্যায়ভাবে হাসপাতালে তাকে হত্যা করছে, তার একটা চাহিদা নাই? সবসময় বলতো আল্লাহ আমাকে শাহাদতের মৃত্যু দিও, তাই বলতো না? এ দেখেন তো চাহিদা হয়ে গেছে, পূরণ হয়ে গেছে। জেলখানার মধ্যে মরলে তার শহীদ হওয়ার পারতো না, এদের হাসপাতালে নিয়ে যে তাকে হত্যা করা হয়েছে, তার দোয়া আল্লাহ কবুল করছে। ওমর ফারুক বললেন, রাখাল না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? রাখাল বলতেছে, আমার চাহিদা হলো দুইটা, আমার চাহিদা হলো দুইটা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওমর ফারুক বললেন, রাখাল তোমার দুইটা চাহিদা আমাকে একটু ভালো করে বুঝে দাও। রাখাল বলতেছে, আমার দুনিয়ার চাহিদা হলো আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দুনিয়ার সৌন্দর্য হলো আহসানুল আমালা, দুনিয়ার চাহিদা হলো মহামানব হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই, যে উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর কারণে আমার মতন রাখাল না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিবার পারছি, সেই হযরত উমরকে যদি একটা বার দেখতে পাইতাম, দুনিয়ার চাহিদা আল্লাহ আমার পুরা করত। আমি সারা জীবন খালি সাধনা করে আছি, হযরত উমরকে খালি একটা বার যদি দেখতে পাই, এটা হলো আমার দুনিয়ার চাহিদা। তাহলে দুনিয়ার চাহিদা হলো জান্নাত পাওয়ার আগে ভালো একটা নেতা দেখা। জোরে কোন কি দেখা? এ কথা কোন না কেন, কি দেখা?
ভালো নেতা।
তো আগামী ইলেকশনে আপনারা কেমন নেতা দেখবার চাচ্ছেন? হ্যাঁ, এই জন্যে সামনে আছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন, বাটপার চোরদের শেষ দিন। জোরে কোন কথা ঠিক কিনা ভাইজান? রাখাল বলতেছে, আমার জীবনের দুনিয়ার সৌন্দর্য হলো মহামানব হযরত উমরকে খালি একটা নজর আমি দেখতে চাই, উমরকে যদি দেখা যায় দুনিয়ার আর কোনো চাহিদা নাই। আমার দুই নম্বর চাহিদা হলো অফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান্নার। আমার দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব, অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। ওমর ফারুক দৌড়ে গিয়ে রাখালের হাত আমার দিকে তাকালে খপ করে ধরছে, ধরেই তিনবার চুমা খাচ্ছে। রাখাল কয়, পাগলা নাকি রে, আমার ঘামা হাতে তিনবার চুমা খেলা। ওমর ফারুক বলে, রাখাল ভাই, তোমার হাতে চুমা খাওয়ার কারণ হলো তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে, মরার সঙ্গে সঙ্গেই আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। আপনারা তো সুবহানাল্লাহ করলেন, কিন্তু রাখাল সুবহানাল্লাহ কয় না।
ওমর ফারুক বলে, রাখাল তুমি কি আমার কথা বিশ্বাস করতেছো না? আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। রাখাল, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দেবে। রাখাল সুবহানাল্লাহ কয় না। উমর ফারুক বলে, এই রাখাল, এই মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, এই দোয়া আল্লাহ কবুল করছে, সুবহানাল্লাহ কও না কেন? রাখাল বলতেছে, মরার পরে জান্নাত এটা সবাই বলতে পারে, কিন্তু হযরত উমরকে এক নজর দেখতে পাবো, এই নগদ কথা বলতে তোমার কোন জায়গা বাজে? দুনিয়াতে পাওয়া হলো নগদ, আর মরার পরে পাওয়া হলো বাকি। আমি মরা গেলে জান্নাত পাবো এই কথা তো ভালোই বলতেছে, কিন্তু হযরত উমরকে এক নজর দেখতে পাবো এ কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? ওমর ফারুক চিন্তাত পড়ে গেলেন, যে রাখাল আমাকে তওবা পড়াছে, যে রাখাল আমাকে মুনাফিক কইছে, যে রাখাল আমাকে ভণ্ড কইছে, এখন যদি বলি আমি উমর, চিন্তা করে দেখেন রাখাল কি করছে, তওবা পড়াছে, কথা কন না কেন, কি পড়াছে, তারপরে মুনাফিক কছে, তারপরে ভণ্ড কছে, এখন যদি বলি ভাই আমি উমর, যেই শুনবে আমি উমর, রাখাল মানে শোনাও সারা মরাও সারা। এর নাম হলো হার্টফেল করা। এর নাম কি করা? ওমর ফারুক চিন্তা পড়ে গেলেন যে আমি যে উমর, এটা রাখালকে কেমনে বলি? এমন সময় আল্লাহর কোরআন বলতেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাহ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলে, ওমর তুমি যে ওমর, এটা যদি ডাইরেক্ট বলবার না পারো তাহলে তুমি হেকমত অবলম্বন করো। ওমর ফারুক বলে, রাখাল ভাই, সত্যি যদি উমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে। ফজর যদি মসজিদের সামনে কাতারে আদায় করো, মেহরাবের দিকে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত উমর। তার মানে বোঝা গেল কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন প্রত্যেকটা এমপিকে ইমামতি করা লাগবে। কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে প্রধানমন্ত্রীকে বাইতুল মুকাররমের খতিব হওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? এ হাবজা হাবজা হুজুর হাজুর দিয়ে কাম হবি না রে। হুজুররা মুতল্লির দিকে তাকে, কেশিয়ারের দিকে তাকে, সভাপতির দিকে তাকে, গরম ভাষণ নরম করে দেয়। যদি আমার চাকরি যায়।
আপনাদের উপজেলার মডেল মসজিদে উপজেলার চেয়ারম্যানকে ইমামতি করা লাগবে। জোরে কোন কথা ঠিক কথা বলেন। আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, প্রত্যেকটা নেতাকে ইমামতি করার যোগ্যতা থাকা লাগবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই, সত্যি যদি ওমরকে তুমি দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতার আদায় করা লাগবে। সামনে কাতারে যদি নামাজ পড়তে পারো, মেহরাবের মধ্যে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, আবার হাসো কেন? রাখাল বলতে, তুমি হক চিনো? ওমর ফারুক বলতেছে, তুমি আমার ভাই, চিনার তো কিছু বাকি নাই। আরে পাগলা, আমি রাখাল রে। রাখাল কোনোদিন মসজিদের সামনে কাতারে যায়? এই মসজিদের বারান্দার নামাজ পড়ি ভাই, মসজিদের মধ্যে দামি দামি সাহাবি, ওই দামি দামির মধ্যে আমি রাখাল কেমনে যাই? ওমর ফারুক বললেন, মসজিদের মধ্যে দামি, তুমি কম দামি, এই ভুল বুঝ তোমারে দিল কে? আপনার বলেন তো আমি চেয়ারে বসে আছি আর আপনারা মাটিতে বসে আছেন, আপনারা কম দামি আমি দামি, এই ভুল বুঝটা দিল কে? বহু বক্তাকে আল্লাহ তক্তা বানায় জাহান্নাম দিবে, বহু শ্রোতাকে আমল করার কারণে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয়। ওমর ফারুক বললেন, রাখাল, মসজিদের মধ্যে দামি দামি, তুমি কম দামি, এই বুঝটা তোমারে বুঝাইল কে? বরং ওমরকে যদি দেখতে চাও তাহলে সামনে কাতারে তোমাকে নামাজ পড়া লাগবে। রাখাল বলতেছে, তাহলে আজকে এশার নামাজ পড়ে আমি আর বাড়ি যাব না। ওমর ফারুক বললেন, কেন? বলে, এশার নামাজ পড়ে বাড়িতে গেলে ফজরের নামাজ সামনে কাতারে পাওয়া যাবে, এই জন্য এশা পড়াই বাড়িতে না যায় তখন তাকে আমি সামনে কাতার ধরার চেষ্টা করব। ওমর ফারুক বললেন, রাখাল, 5 ওয়াক্ত নামাজ, 3 ওয়াক্ত তাড়াতাড়ি, 2 ওয়াক্ত লম্বা কেন? কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত নামাজের মধ্যে 3 ওয়াক্ত দেখবেন তাড়াতাড়ি, আসর, মাগরিব, এশা, একটা শেষ না হতি আর একটা, এটা শেষ না হতি আর একটা। কিন্তু এশা থেকে ফজর, ফজর থেকে জোহর, এই 2 ওয়াক্ত লম্বা কেন? রাখাল বলতেছে, আমি তো জানি না ভাই। ওমর ফারুক বললেন, তাহলে শোনো, ফজর থেকে জোহর আল্লাহ লম্বা সময় দিছে, এই লম্বা সময়ের মধ্যে তুমি ব্যবসা করবে, বাণিজ্য করবে, চাকরি করবে, খেতে খামারে কাজ কাম করবে, এগুলা কাজ কাম করতে গিয়ে, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে তোমার দেহের ব্রেনের যে ক্ষয় হবে, এই ক্ষয়টা আল্লাহ এশা থেকে ফজর লম্বা সময় দিছে, এই লম্বা সময়ে তুমি ঘুমায় গেলে ওই ক্ষয়টা আল্লাহ ঘুমের মাধ্যমে পুরা করে দিবে।
ওমর ফারুক বললেন, এশা থেকে তুমি যদি ফজর ধরবার চাও তাহলে যদি তোমার চোখত ঘুম ধরে, রাখাল বলতেছে ঘুম যদি ধরে মসজিদের মধ্যেই ঘুমাইয়া যাবো। ওমর ফারুক তো ঠিক মতো দেখেনি, বুঝলেন, এইবার দেখতেছে। ওমর চেহারা লাল করে, এই মসজিদের মধ্যে ঘুম পাড়ার দলিল দে, তুই যে মসজিদে ঘুমাবো তার একটা দলিল থাকা লাগবে না? আরে ঘুম পাড়া তো দূরের কথা, সবাই জোহরের নামাজ পড়ে বাড়িতে গেছে, ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এক আধ ঘন্টা হয় গল্প ছাড়ে না। ফেরেশতারা বলতেছে ফাইজা কুদিয়াতি সলা ফান্তাশিরু ফিল আরদ, নামাজ হয়ে গেলে মসজিদটা বার হওয়া লাগবে। আল্লাহ, এরা তিনজন যে চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এর রেজাল্ট কি? আল্লাহ বলতেছে এর রেজাল্ট হলো যতক্ষণ মাথার উপর ফ্যান ঘুরিছে ওই ফ্যানের কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দেওয়া পর্যন্ত জান্নাতে যাওয়ার পারবি না। কারণ মসজিদ আর বাপের ঘর না, ইচ্ছা মতো ফ্যান ঘুরাবি। জোরে কোন কথা ঠিক কথা কন না কি? হায় হায়, আলুর দাম কমিছে রে, পেঁয়াজের দাম, এবার লাভ হই না। এলা গল্প তো মসজিদের মধ্যে করা লাগবে। ছোটবেলা দেখছি আমরা কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাই কেউ মসজিদে ঢুকলে তার পাশের মুসল্লি তার কুনের ঘুতেতে বের করে যাই, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন দুর্গন্ধ, ফেরেশতার দুর্গন্ধ সহ্য করতে পারে না। এখন মসজিদের মধ্যে পেঁয়াজ কাটা মুড়ি মাখতেছে, এখন মসজিদের মধ্যে পেঁয়াজ কাটা কি মসজিদ তোর বাপের রান্নাঘর কি রে? কি কি হাসতেছেন কেন? আমি কি আজগুবি কথা বলতেছি? ওমর ফারুক বললেন, রাখাল আজানের গুরুত্ব দিও। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আজান হলো ফজরের আজান। আপনারা বলেন তো পাঁচ ওয়াক্ত নামাজের কোন গুরুত্বপূর্ণ আজানের নাম কি? ফজরের আজান। এই আজানের মধ্যে কিন্তু যুবকেরা শুনবার পায় না। কেরে যুবক তোমরা শুনবার পাও? একই কথা দুইবার মুয়াজ্জিন বলে, শুনবার পাও? তোমরা না তিনটা পর্যন্ত ফেসবুক চালাও, শুনবার পাও? তিনটা পর্যন্ত তারা ফেসবুক চালায়। আর যেদিন আর্জেন্টিনা ব্রাজিলের খেলা থাকে সেই দিন মনে হয় এরা কি পাশে রে। তিনটা পর্যন্ত ফেসবুক চালায়, ফজর আগ দিয়ে যখন ঘুম হয় আর সালাতো খায়রুন নাম কোন দিক দিয়ে যায় এরা বুঝবারই পারে না। সবাই আমার সঙ্গে বলো, আসসালাতু বলো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম। ওমর ফারুক বলে, রাখাল ভাই আজানের গুরুত্ব দিও। এতদিন রাখাল নামাজ পড়েছে বারান্দায়, কিন্তু আজকে নামাজ পড়বে কোন কাতারে?
জোরে বলেন কোন কাতারে? যেই মাত্র আজান দিয়েছে সঙ্গে সঙ্গে রাখাল আর হাঁটতেছে না, জোরে জোরে দৌড়াই মসজিদের দরজায় এসে রাখাল দোয়া পড়তেছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এতদিন বারান্দায় নামাজ পড়েছে, আজকে মসজিদের মধ্যে ঢুকতেছে ডান পায়ে। জোরে কোন কোন পায়ে? ডান পায়ে মসজিদের মধ্যে ঢুকে রাখাল সামনে কাতারে যাবার চায়। সামনে কাতারে যাওয়ার জন্য রাখাল যখন রাস্তা নেয়, প্রত্যেকটা সাহাবী নড়ে সরে নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। সুবহানাল্লাহ বলেন। রাখাল কয়, আল্লাহ রে, বারান্দা থাকতে এতদিন কি ভাবছিলাম যে ভিতরে দামি দামি সাহাবি, আজকে দেখতেছি ভিতরে ঢুকে আমিও যাই এরাও তাই। আপনারা বারান্দার মানুষ তো বুঝবেন না, ভিতরে ঢুকে দেখেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম তিনজন মিলে কাতার সোজা করতেছে। তিনজন মিলে কাতার কি করতেছে কথা কয় না কেন ভাই? আওয়ামী লীগ চার আঙ্গুল সামনে গেছে, কাতারে একটা দাগ নাই, এ দাগের চার আঙ্গুল সামনে আওয়ামী লীগ গেছে, জামাত ইসলাম টান মারতেছে। কি কাতার চিনিস না? বিএনপি চার আঙ্গুল পিছনে আছে, জামাত ইসলাম ঠেলা মারতেছে। কি কি কাতারও তাই। আওয়ামী লীগও কয় না তুই আমাকে টানিস কে, বিএনপিও কয় না তুই আমাকে ঠেলিস কে। কারণ এমন জায়গায় গেছে যেখানে 20 দল 14 দল বাতিল হয়ে আল্লাহর আইনে কাতার সোজা চলতেছে। জোরে কোন কথা ঠিক কি না? এসপি সাহেব সামনে কাতারে দাঁড়াইছে, আর একটা মুসল্লি না হলে সামনে কাতার পুরা হয় না। এসপি দেখতেছে কারে একটা মুসল্লি, তাকে দেখে দরজার চৌকিদার খাড়ায় আছে। এসপি বলতেছে আয় আয়। চৌকিদার বলে না স্যার আপনি এসপি আমি চৌকিদার। এসপি কয় পাগলা, ওটা বেড়ার কথা। বেড়ার কথা হলো তুই চৌকিদার আমি এসপি, কিন্তু ভিতরের কথা কি জানিস? আয়। চৌকিদার কয় ভিতরে আবার কি কথা রে? যেই চৌকিদার ভিতরে ঢুকছে, এসপি কাতার ছাড়িয়ে এসে চৌকিদার হাত ধরে বলতেছে এত পিছনে থাকিস কে, আমার কাছে কাছে নিয়ে যা বলতেছে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করব। চৌকিদার বলে স্যার আমার গোড়া ফাটা, আপনি একটা তেল তেলা। আল্লাহ কয় পাগলা তুই আমার ভাই, এখন ফাটা তেল তেলা এক করে আমরা দাঁড়াবার চাই। কি শুধুমাত্র নামাজ